সালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি কি রয়ের ফাঁদে পড়তেছে কিনা? প্রিয় দর্শক, এমনি আবুল কালাম আজাদ, বাংলাদেশের একজন মুফাসসির আবুল কালাম আজাদ হুজুর, তিনি একটি পোস্ট করেছেন বিএনপির উদ্দেশ্যে। বিএনপি র এর জালে আবদ্ধ হয়ে যাচ্ছে, এখনও উপলব্ধি করার ও ফিরে আসার সময় আছে। বিএনপি যে ভুলটা করতেছে, ভুলের খেসারত হয়তো তাদেরকে দিতে হতে পারে, কারণ আওয়ামী লীগ দিয়েছে, তাদেরকেও দিতে হবে যদি তারা আওয়ামী লীগের পথ অনুসরণ করে। সবাই ধরে নিয়েছিল এবার বিএনপি ক্ষমতায় আসবে, এটা কিন্তু সবাই ভাবছিল 5ই আগস্টের পরে যে বিএনপি যেহেতু বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল, তাদের জনপ্রিয়তা আছে, জনসমর্থন আছে, তো 5ই আগস্টের পরে বিএনপি ক্ষমতায় আসবে, এটা কিন্তু সবাই ধরে নিয়েছিল। কিন্তু 5ই আগস্টের পরে বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন জায়গায় যে কার্যকলাপ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব, বিভিন্ন রকমের অপকর্ম, সেটা দেখার পরে বিএনপির জনপ্রিয়তা কিন্তু আস্তে আস্তে ভাটা পড়তেছে। এবং অন্যদিকে কিন্তু জামাত ইসলাম এদেশে মানুষের কাছে এমন একটা গ্রহণযোগ্যতা দলে পরিণত হয়েছে এবং দলে দলে যেভাবে মানুষ জামাত ইসলামীতে যোগদান করতেছে, সেই জায়গা থেকে মানুষ আশা করতেছে যে আগামীতে জামাত হয়তো ক্ষমতা আসবে, অথবা ইসলামপন্থী, যেহেতু দেশের মানুষ এখন ইসলামের বাণী শুনতেছে, ওয়াজ মাহফিল শুনতেছে, তো দেশের জনগণ মুসলমানরা দিনের পথে ফিরে আসতেছে, ইসলামের পথে ফিরে আসতেছে। এজন্য মানুষও বুঝতে পারতেছে, মানুষও ভাবতেছে যে আগামীতে আমাদেরকে ইসলামকে ক্ষমতায় আনতে হবে, ইসলাম ক্ষমতায় আসুক এটাও তারা চায়। এই জন্য তারা জামাত ইসলামীকে বেছে নিয়েছে। এই জন্য একটা সম্ভাবনা এসে দাঁড়িয়েছে যে জামাত ইসলাম হয়তো সামনে ক্ষমতায় আসবে। সবাই ধরে নিয়েছিল এবার বিএনপি ক্ষমতায় আসবে, জামাত হবে প্রধান বিরোধী দল, আর জামাতের তাতে কোনো আপত্তি ছিল বলে মনে হয় না, রাইট? কারণ এতে তারা ইন্টারিম গভর্নমেন্ট এবং বিএনপি গভর্নমেন্টের বছর কয়েক প্রস্তুতির সময় পাবে, লোক তৈরির সময় পাবে, আওয়ামী নির্যাতনের ক্ষত সারিয়ে তুলতে পারবে এবং এর পরের নির্বাচনে তারা বিপুল ভোটে জয়লাভ করতে পারবে। এতে জামাতের তো কোনো সমস্যা ছিল না। কিন্তু এই ক্যালকুলেশন আপনার আমার আগে ভারত করে বসে আছে। সঙ্গে সঙ্গে রয়ের এজেন্টরা বিএনপি শীর্ষ নেতৃবৃন্দকে তাদের অতীত রেকর্ড দেখিয়ে দিল। এসব রেকর্ডে ইহুদি লবির সঙ্গে মিটিংয়ের ছবি, নারীদের সঙ্গে ঘনিষ্ঠ ছবি, আওয়ামী নেতৃবৃন্দ এবং ভারতীয় রয়ের এজেন্টদের সঙ্গে বসে মদ্যপানের ছবি, আরও অনেক রকমের গোপন ছবি ও ভিডিও তাদের কাছে আছে, আছে অজস্র অডিও কল রেকর্ড। এসব ব্ল্যাকমেইলিং এর শিকার হয়ে বিএনপি নেতৃবৃন্দ রাতারাতি বদলে ফেললেন মতামত। এবার ভারতের এজেন্ডাই হয়ে উঠল বিএনপির এজেন্ডা, রাইট? ভারত চায় জামাত যেন প্রধান বিরোধী দল ও হতে না পারে, কারণ জামাত যদি এবার প্রধান বিরোধী দল হয়, আগামীবার নিশ্চিত তারা সরকার গঠন করবে। রয়ের এজেন্ট বার প্রচারণা শুরু করলো জামাতের বিরুদ্ধে, কিন্তু তাদের হাতে যেহেতু কোনো অডিও কল রেকর্ড ভিডিও নাই, তাই ওই সেই ৭১-এর ভাঙা রেকর্ড বাজাতে শুরু করলো। রিসেন্টলি আপনারা দেখেছেন বিএনপির কিছু নেতাকর্মী যারা আপনার আগে আওয়ামী লীগ সরকারের সময় আপনার দিনই বিএনপি করতো, রাতে করতো আওয়ামী লীগ। এই যে রুমিন ফারহানা, তারপরে ওই যে হারুনা রশিদ, তার বউ পাপিয়া, আরও কিছু লোকজন আমরা দেখতে পাচ্ছি বর্তমান ইশরাক হোসেন সহ আরও অনেককে আমরা দেখতে পাচ্ছি, দুদু, এ তো একটা মানে কি বলবো, জামাত বিরোধী একটা লোক বলবো, জামাতের বিরুদ্ধে সবসময় অপপ্রচার করে যাচ্ছে। তো এই যে রয়ের এজেন্ট যারা যারা মানে রয়ের কাছে ব্ল্যাকমেলের শিকার, এরা কিন্তু ইতিমধ্যে জামাতের বিরুদ্ধে কিন্তু অপপ্রচার শুরু করে দিয়েছে এবং তারা যে ওই যে ৭১-এর যে ভাঙা রেকর্ড সেটা বাজানো শুরু করেছে, সেটাই কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু মৌলানা আবুল কালাম আজাদ হুজুর কিন্তু এখানে তিনি সুন্দরভাবে তুলে ধরেছেন। এই ভাঙা রেকর্ড অবশ্যই কেউ কেউ কানে তুলল, বিশেষ করে নিজেকে সুশীল প্রমাণ করতে সচেষ্ট একদল তরুণ এবং মিডিয়াকর্মী এই প্রচেষ্টায় অংশ নিল। মানে এই ভাঙা রেকর্ডের সঙ্গে, বিএনপির এই ভাঙা রেকর্ডের সঙ্গে বাংলাদেশের তরুণ সমাজের কিছু লোকজন এবং এই মিডিয়ার লোকজনও কী করলো, তাদের সাথে যোগদান করলো। কিন্তু এখন ঘটনা ঘুরতে শুরু করেছে অন্যদিকে। জামাতকে আর প্রধান বিরোধী দল নয়, বরং সরকারি দল হিসেবে দেখতে চায় জনগণ, যেটা আমি প্রথমে বলেছি আপনাকে। আচ্ছা, বিএনপি তো জানে তাদের জনসমর্থন আছে, তাহলে তারা কেন আবার সেই ভারতের মেকানিজমে প্রবেশ করলো, ফাঁদে পা দিল? প্রশ্ন করেছেন এটা। আওয়ামী লীগ যদি মেরুদণ্ডহীন জাতীয় পার্টিকে সাথে নিয়ে ১৫ বছর সরকার চালাতে পারে, বিএনপি তাদের দীর্ঘদিনের বন্ধু জামাতকে সাথে নিয়ে কেন চলতে পারছে না? কেন পায়ে পা দিয়ে ঝগড়া লাগাতে হবে? প্রশ্নগুলো মৌলানা আবুল কালাম আজাদ করেছেন। মাহমুদুর রহমানের আজীবন প্রাণান্তকর চেষ্টা ছিল বিএনপিকে ভারতের ফাঁদ থেকে বাঁচাবো, বিএনপিকে ভারতের ফাঁদ থেকে বাঁচানো এবং বাংলাদেশের জনগণের উপর আস্থা রাখার জন্য খোদ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে পর্যন্ত তিনি নসিহত করেছেন। কেন বিএনপি বারবার ক্ষমতায় আসার জন্য ভারতের উপর নির্ভর করবে? প্রশ্ন করেছেন। কেন তারা জনগণের উপর আস্থা রাখতে চায় না? কারণ বিএনপির একটি বড় অংশ, শীর্ষ নেতৃত্বের বড় অংশই ভারতপন্থী, রাইট? বিএনপির এই ভারতপন্থী অংশ ভারতপন্থী আওয়ামী লীগের তুলনায় কম হিংস্র নয়। আওয়ামী লীগে ভারতপন্থীদের দুটা গ্রুপ ছিল। এক গ্রুপে ছিল পঞ্চপাণ্ডব, অন্য গ্রুপে এতটাই হিংস্র ছিল, এক গ্রুপে ছিল পঞ্চপাণ্ডব। এই গ্রুপ এতটাই হিংস্র ছিল যে ভারতের স্বার্থ উদ্ধারের জন্য তারা শেখ হাসিনাকেও কুরবানি দিতে প্রস্তুত। আরেকটা ভারতপন্থী গ্রুপ ছিল হাসিনা কেন্দ্রিক, তারা ভারতের জন্য নিজেদের শাড়ি, শরীর এবং গোটা বাংলাদেশকেও তুলে দিতে প্রস্তুত ছিল। বাংলাদেশের পদ্মা সেতু, ট্রানজিট, রেলপথ, সীমানা, ইলিশ মাছ, IT sector, banking খাত সব কিছু ভারত নির্ভর করে, ভারত স্বার্থ সংশ্লিষ্ট করে সাজানো হয়েছে। আর ভারত তাদের সেই স্বার্থ রক্ষার জন্য আওয়ামী লীগের পতনের পর বিএনপির উপর সর হয়েছে। বিএনপির এখন প্রতিটি কথায় রয়ের কথা, আওয়ামী লীগের কথা। এতদিন আওয়ামী লীগ যা যা বলেছে বিএনপি এখন ঠিক তাই তাই বলছে। আপনারা দেখবেন, খেয়াল করে দেখবেন। বিএনপির এখন প্রধান শত্রু ধর্ম, বিএনপির এখন প্রধান শত্রু ইসলাম, বিএনপির এখন প্রধান শত্রু জামাত ইসলাম, বিএনপির এখন প্রধান হাতিয়ার ১৯৭১-এর, বিএনপির এখন প্রধান সম্পদ সংবিধান, বিএনপির এখন প্রধান সম্পদ রাষ্ট্রপতি, বিএনপির এখন প্রধান টার্গেট নির্বাচন। ঠিক আছে? তো জনগণ যে স্বপ্ন নিয়ে ৫ই আগস্ট বাংলাদেশকে ভারতীয় তাবেদার মুক্ত করেছে, সেই তাবেদারই আবার বাংলাদেশকে ঘিরে ধরে রেখেছে। এই মুহূর্তে উচিত বর্তমান সরকারের অন্তত ৫ বছর ক্ষমতায় থাকা, কম হলেও ৪ বছর, যাতে এমন কিছু সংস্কার হয়, যাতে এমনভাবে পুরো পরিস্থিতি বদলে যায়, যাতে বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, বিচার বিভাগ, আইন আদালত, পুলিশ প্রশাসন, নির্বাচন ব্যবস্থা, সংসদ ব্যবস্থা আরও কেউ কোনো ভিনদেশি রাষ্ট্র চাইলেও নিজেদের মতো করে পরিচালনা করতে না পারে। বাংলাদেশের আগামী নির্বাচনের কোনো অবস্থাতেই ভারতীয় তাবেদাররা সুবিধা করতে পারবে না ইনশাল্লাহ। মামুন মাহফুজ ভাইয়ের টাইমলাইন থেকে নেওয়া ঈষৎ পরিমার্জিত। তো এটা আসলে মূলত এটা আবুল কালাম আজাদ হুজুর তিনি লেখেননি, এটা মূলত তিনি যে মামুন মাহফুজের টাইমলাইন থেকে এটা শেয়ার করেছেন। তো দেখেন এখানে যে গুরুত্বপূর্ণ কথাগুলো আমি আপনাদেরকে পড়ে শোনালাম, যেটা এই যে মামুন মাহফুজ ভাই লিখেছেন, খুব সুন্দর পয়েন্টে অনেক সুন্দরভাবে তিনি এখানে উল্লেখ করেছেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো বিএনপি আসলে আওয়ামী লীগের মতন চরিত্র ধারণ করতেছে, যেটা আমরা এই 5-6 মাসে কিন্তু ইতিমধ্যেই দেশের জনগণের কাছে সবার কাছে স্পষ্ট ক্লিয়ার। তো বিএনপির চেয়ারপারসন তারেক রহমান দীর্ঘদিন ধরে তিনি এই দলটিকে এবং এটিকে পরিচালনা করে আসতেছেন এবং একটা খুব ভালো একটা অবস্থানে আছে। তো সব শেষে এসে যদি তারা এই ভারতের রয়ের উপরে, ভারতের উপর নির্ভরশীল হয়ে যদি ক্ষমতা আসার চিন্তা ভাবনা করে, দেশের জনগণকে টিক্কা দিয়ে, দেশে অন্য অন্য বিরোধী দলকে টিক্কা দিয়ে তারা যদি এই কাজটা করে, তাহলে মনে রাখতে হবে এ দেশের জনগণ, এদেশের মানুষ যারা ভোটার আছে তারা কিন্তু ভারত বিরোধী, ভারতের তাবেদার, ভারতের পক্ষে কথা বলে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য যদি বিএনপি কাজ করে, ভোটে আসে, তাহলে দেশের মানুষ বিএনপিকে ভোট দেবে না, বিএনপিকে ক্ষমতায় আনবে না। অতএব বিএনপি যদি এই দিবা স্বপ্ন দেখতে থাকে যে ভারতের ব্যবহার করে ক্ষমতায় আসবে, তাহলে আমি মনে করব তারা আসলে ভুল করতেছে। এই জন্য আসুন বাংলাদেশে যারা বিরোধী দল, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এদেশে আওয়ামী লীগ সরকারকে পতন ঘটিয়েছেন এবং এদেশে আপনারা যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের যে স্বপ্ন ছিল এই দেশটা, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা একসাথে কাজ করি, বিরোধিতা না করে ওই ভারতের স্বার্থ উদ্ধারের জন্য, ভারতের স্বার্থ আপনার সিদ্ধি প্রতিষ্ঠার জন্য এই বিএনপির মধ্যে অনেক লোক রয়েছে, অনেক লোক রয়েছে, অনেক এজেন্ডা রয়েছে, এগুলোদেরকে খুঁজে খুঁজে বের করে এদেরকে দল থেকে বহিষ্কার করেন, না হলে কিন্তু বিএনপির সামনে কিন্তু মানে আওয়ামী লীগের মতন নির্লজ্জ পতন এবং ভয়ঙ্কর দিন কিন্তু অপেক্ষা করতেছে। ঠিক আছে, অর্থাৎ বি কেয়ারফুল।